আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking and vlog. আজ আমি আপনাদেরকে দেখাবো কুয়াকাটার মাছ আমরা কিভাবে আনবক্সিং করেছিলাম। কুয়াকাটা থেকে দুলাভাই মাছ নিয়ে এসেছিল, আর সেটা দেখে কিন্তু আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমি কখনোই সামুদ্রিক মাছ এভাবে দেখি নাই। আর আমাদের চুয়াডাঙ্গা জেলাতে কিন্তু সামুদ্রিক মাছটা খুব একটা পাওয়া যায় না। এমনভাবে এনেছিল দুলাভাই, যদিও অনেক সময় পর এটা তাও কিন্তু আইস ছিল, আর মাছগুলো কিন্তু একেবারে ফ্রেশ ছিল। আপু এখন এটা আনবক্সিং করতেছে। যদিও আমি সব মাছের নাম জানি না, আর যেগুলার নাম জানি সেগুলাই বলতে পারবো। মাছগুলো দেখে তো আমি সত্যিই অবাক হয়ে গেছিলাম যে এত দারুণ করে তারা বক্সিং করে দিয়েছিল। এগুলা ইলিশ মাছ, আর ইলিশ মাছগুলা একদম রূপার মতো চকচক করছিল। আপু আরও ট্রাই করতেছে যে আইসগুলা উপর থেকে সরিয়ে কি কি মাছ আছে ভিতরে সেটা বের করার জন্য। এটাও পোয়া মাছ, আর বিভিন্ন সাইজের মাছগুলা বিভিন্নভাবে প্যাকেট করে দিয়েছিল যাতে আমাদের সুবিধা হয়। এগুলা হচ্ছে লইটা মাছ। এখানে একসাথে কিছু মাছ ছিল, সেটা হচ্ছে কাটা মাছ, তারপরে রিঠা মাছ, পাঙ্গাস মাছ, দুলাভাই যেগুলা বললো আর কি নাম। আর আমি যেহেতু সামুদ্রিক মাছ কখনো এভাবে দেখি নাই, তাহলে নামটা না জানারই কথা। আবারও পোয়া মাছ আছে, অনেক বড় বড় সাইজের পোয়া মাছ ছিল কিন্তু। এগুলাও পোয়া মাছ। আর অফ ক্যামেরাতেও কিন্তু অনেক মাছ বেশ বক্স থেকে বের করা হয়েছে, অতটা দেখাতে পারিনি। এবার আমি দেখিয়ে দেব সব মাছগুলা। এবার এই প্যাকেটগুলা সব আমি খুলে মাছগুলো আপনাদেরকে দেখাবো যে কতটা দারুণ ছিল মাছগুলা। এভাবে রয়েছে, অত বেশি বোঝা যাচ্ছে না। আমার কাছে কিন্তু সবথেকে ভালো লেগেছিল এই পোয়া মাছ আর ইলিশ মাছগুলা। এটা হচ্ছে রিঠা মাছ। দুলাভাই বলতেছে এটা রিঠা মাছ, আমি বলছি রিঠা মাছের ডিম কিন্তু দেখতে একেবারে ম্যাজিক বলের মতো হয়। যদিও আমি খাইনি কখনো, আমি দেখেছি এমনিতে। আর পোয়া মাছগুলা আমার হাত দিতে খুব ভালো লাগছিল। আসলে এগুলা কতটা টেস্টি হবে আমার জানা নেই, তবে খাওয়ার থেকে দেখার আনন্দটাই কিন্তু আলাদা। ইলিশ মাছের পেটিগুলা এত বেশি চ্যাপটা ছিল, আর প্রত্যেকটা মাছেই কিন্তু ডিম রয়েছে। মাছগুলা দেখে মনে হচ্ছে মাত্রই মানে সমুদ্র থেকে ধরা হয়েছে এরকম মতো আর কি।
আমি ইলিশ মাছগুলা হাত দিয়ে দেখতেছিলাম আর আপুকে বলতেছিলাম যে আপু, বড় সাইজের মাছগুলো আলাদাভাবে রাখতে হবে, এগুলো আগে রান্না করে খেয়ে ফেলবো। আপু বলছে ঠিক আছে, তুই যেভাবে রান্না করবি সেভাবে রেখে দিবি প্যাকেট করে। আমি তো বারবার ইলিশ মাছে হাত দিতেছিলাম। আর এই যে সবগুলাই আপু প্যাকেট থেকে হচ্ছে বড় বড় ডিশে ঢেলে নিয়েছে। আর দুলাভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দারুণ দারুণ মাছ আমাদেরকে দেখানোর জন্য। আর এখনও যেহেতু খাইনি এর জন্য বলতে পারবো না টেস্ট কেমন, রান্নার পরে সেটা জানাবো। আর তখন দুলাভাইকে আরও বেশি বেশি ধন্যবাদ জানাবো। আমার কিন্তু অনেক দিন থেকেই সামুদ্রিক মাছগুলা মানে হাত দিয়ে দেখার ইচ্ছেটা বেশি ছিল খাওয়ার থেকেও, আর দুলাভাই সেই ইচ্ছেটা পূরণ করে দিল। আপনাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই জানাবেন এই মাছগুলা। আর দুলাভাইকে যদি সব মাছের দাম জিজ্ঞাসা করা হয় কখনোই বলবে না, কারণ উনি যখনই কোনো জিনিস কিনে নিয়ে আসে দাম বেশি হয় তখন বলে যে 100 টাকা কেজি। আমার আর আপুর সাথে ফান করে, কারণ দাম বেশি শুনলে আমরা বলবো অনেক বেশি দাম, এর জন্য বলে কম দাম, কেমন হয়েছে, তখন আমরা বলি হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে। আর তখনই হাসে, আমি আর আপু বুঝে ফেলি যে আসলে এটা হচ্ছে দাম বেশি নিয়েছে, এই হচ্ছে ব্যাপার। মাছ দেখানো শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাল্লাহ আবারও নেক্সট ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching.